আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিকভাবে আমি সাজেশন্স প্রদান করছিলাম। রাইটিং পার্টের ক্লাসগুলো বুঝিয়ে দিচ্ছি একে একে টেকনিকগুলো, যে টেকনিকগুলো অবলম্বন করে তুমি পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল করতে পারো। আজকে আমরা প্রথম ক্লাসে আলোচনা করব অ্যাডভার্টাইজমেন্ট লেখার বুস্টার টেকনিক। আমরা যাতে একটি পড়ে অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট লিখতে পারি এবং অ্যাডভার্টাইজমেন্ট কোথায় কীরকম লিখতে হয়, কোন বিষয়গুলো ফলো না করলে নম্বর পাওয়া যায় না, সেই বিষয়গুলো আজকে আলোচনা করব এবং আমাদের সার্বিকভাবেই এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, রাইটিং পার্টের জন্য 48টি ক্লাস আমি তোমাদের জন্য রেখেছি। আজকে প্রথম ক্লাস, এখানে আমরা বিক্রয় বিষয়ক অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আলোচনা করব। তোমাদের কাছে এতগুলো রাইটিং ক্লাস যদি মনে হয় যে স্যার এতগুলো পারবো না, আমাকে শর্ট সাজেশনস দেওয়া প্রয়োজন, তাহলে বলবো তোমরা সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি যদি সংগ্রহ করো, এর ভিতরে তোমরা শর্ট সাজেশনস পাবে। যে সাজেশনস আমি পরীক্ষার এক সপ্তাহ বা 3 দিন আগে দিয়ে থাকি টপ 3, সেই সাজেশনসও এই বইতে সংযোজন করা রয়েছে। তো তোমরা বইটি অতি সত্বর সংগ্রহ করতে পারো। তিনটি পার্টেরই, অর্থাৎ Passage, Grammar, Writing, তিনটি পার্টেরই শর্ট সাজেশনস উত্তর সম্বলিতভাবে একটি বই, সাজেশনস বই, সুপার শর্ট বুস্টার সাজেশনস বই। এই বইটি অতি সত্বর সংগ্রহ করে তুমি তোমার প্রস্তুতি ঝালিয়ে নিতে পারো। আর মিলিয়ে মিলিয়ে নিয়মিত ক্লাসগুলো করলে তুমি ভালো বুঝতে পারবে। বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে What's app এ SMS করে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে তোমাকে পৌঁছে দিতে পারি। প্রিয় শিক্ষার্থীদের আরেকটা কথা, তোমাদের সুপার শর্ট বুস্টার কোর্সে প্রাইভেট ব্যাচে আমি নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি। তোমরা যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা এই নম্বরেই What's app আমাকে SMS করে জানাতে পারো যে স্যার আমি ডিগ্রি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই, নতুন ব্যাচ শুরু করব। এবং তোমরা এই ব্যাচে ভর্তি হলে খুবই উপকৃত হবে যারা একটু অপেক্ষাকৃত দুর্বল রয়েছে, কারণ এখানে খুবই ভেঙে ভেঙে বুঝিয়ে বুঝিয়ে ক্লাসগুলো করাতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনেকগুলো কথা বলে ফেলেছি প্রথমেই, যেহেতু প্রথম ক্লাস। তো চলো আজকের যে আলোচনা অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং, অর্থাৎ রাইটিং পার্টের প্রথম ক্লাস আমরা আলোচনা শুরু করছি। তো অ্যাডভার্টাইজমেন্টের বিষয়টা হচ্ছে, তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট, বিক্রয় বিষয়ক অ্যাডভার্টাইজমেন্ট লেখা অত্যন্ত সহজ। আমি তোমাদেরকে বলবো যে সিচুয়েশনাল রাইটিংয়ের নোটিশ বা পোস্টারের বিপরীতে যদি তোমাকে অ্যাডভার্টাইজমেন্ট লিখতে বলা হয়, তোমার বোধহয় অ্যাডভার্টাইজমেন্টই চুজ করা ভালো, কারণ এটা সহজেই লেখা যায় এবং অল্প লিখেই ভালো নম্বর পাওয়া যায়। তো দেখো, আমরা প্রথমে বিক্রয় বিষয়ক অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞপ্তি সেটা নিয়ে আলোচনা করছি। জাস্ট একটা পড়লেই তুমি যে কোনোটি বানিয়ে লিখতে পারবে। আর অ্যাডভার্টাইজমেন্টের সব থেকে বড় সুবিধা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট বেশি পড়া লাগে না। 3 থেকে 4টা অ্যাডভার্টাইজমেন্ট পড়লেই তোমার পরীক্ষা অবশ্যই কমন বাদে, এবং এটা খুবই সহজ একটি আইটেম। তো যাই হোক, আমরা দেখি যে সেল অথবা টু বি সোল্ড, অর্থাৎ বিক্রয় বিষয়ক যে অ্যাডভার্টাইজমেন্ট।
ধরো ফ্ল্যাট ফর সেল, তুমি ফ্ল্যাট বিক্রি করে দেবে, ল্যান্ড ফর সেল, জমি বিক্রি করে দেবে, বা ল্যাপটপ ফর সেল, তোমার হচ্ছে ল্যাপটপ বিক্রি করে দেবে, বা এ কার ফর সেল, গাড়ি বিক্রি করে দেবে। এরকম যে কোনো জিনিস তুমি বিক্রি করার ক্ষেত্রে তুমি কীভাবে অ্যাডভার্টাইজমেন্টটি তৈরি করতে পারো। দেখো, আমাদেরকে অ্যাডভার্টাইজমেন্টটা তৈরি করতে হবে একটা বক্সের মধ্যে। তো আমরা প্রথমে এই যে বর্ডার দিব, বক্সটা দিব হচ্ছে পেন্সিল দিয়ে। তো পেন্সিল দিয়ে বক্স করার ক্ষেত্রে পেন্সিল দিয়ে বক্স করবো আর ভিতরে লেখাটা লিখবো কলম দিয়ে। তো একটা অ্যাডভার্টাইজমেন্ট কীভাবে আমরা উপস্থাপন করতে পারি? প্রথমত আমরা লিখবো a dash will be sold, একটি ড্যাশ বিক্রি হবে। কি বিক্রি হবে এখানে তুমি সেটা লিখবে। যদি তুমি ল্যান্ড বিক্রি করো তাহলে লিখবে a land will be sold. যদি তোমার মনে করো একটি ল্যাপটপ বিক্রি হয় তাহলে বলবে a laptop will be sold, বা একটা কম্পিউটার বিক্রি হলে a computer will be sold, অথবা মোবাইল ফোন বিক্রি হলে mobile phone will be sold. Whatever তুমি যাই বিক্রি করো না কেন তুমি জাস্ট এই শূন্যস্থানের জায়গায় সেইটার নাম লিখে দেবে। তারপরে বডিতে যেটা লিখবে যে a dash will be sold at Mirpur Dhaka, Dhaka মিরপুরে একটি ড্যাশ বিক্রি হবে। কি বিক্রি হবে সেটা তুমি এখানে জাস্ট শূন্যস্থানটিতে লিখে দেবে। দি ড্যাশ, যেটা বিক্রি করবে তার নাম, যেমন ল্যান্ড বা তোমার কি বলে মোবাইল ও whatever. The dash has the following features, নিম্নলিখিত বৈশিষ্ট্য রয়েছে। তারপরে প্রথম বৈশিষ্ট্য, দ্বিতীয় বৈশিষ্ট্য, তৃতীয় বৈশিষ্ট্য, চতুর্থ বৈশিষ্ট্য, পঞ্চম বৈশিষ্ট্য, ষষ্ঠ বৈশিষ্ট্য, বা তোমার যে কয়টি বৈশিষ্ট্য লেখা প্রয়োজন তুমি সেই কয়টি বৈশিষ্ট্য লিখবে। কিসের? তোমার যে জিনিসটি তুমি বিক্রি করতে চাচ্ছ তার কোন কোন ফিচারগুলো আছে যেটা তোমার ক্রেতা আকর্ষিত হয়ে তোমার পণ্যটি কিনবে, তো সেটা তোমাকে এখানে লিখতে হবে। আর লেখার পরে তুমি কার সাথে যোগাযোগ করতে হবে লিখবে হচ্ছে প্লিজ কন্ট্যাক্ট, দয়া করে যোগাযোগ করুন। তারপর নামটা লিখবে, তারপর হচ্ছে তোমার ঠিকানাটা মানে তোমার ঠিকানাটা লিখবা, তারপরে মোবাইল নম্বর লিখবা। তো এই হচ্ছে আমাদের মোবাইল নম্বর। আমরা জেনুইন যে মোবাইল নম্বর সেটা লিখবো না, আমরা 5টি ডিজিট এভাবে লিখে তারপরে ক্রস ক্রস দিয়ে বাকি 6টা ডিজিট দিয়ে 11টা ডিজিট পূরণ করব। তো এই হচ্ছে আমাদের কি বলবো বিক্রয় বিষয়ক অ্যাডভার্টাইজমেন্ট লেখার টেকনিক বা শর্ট টেকনিক। আমি কিছু উদাহরণ আলোচনা করছি। দেখো, প্রথমত আমি তোমাদেরকে একটি ফ্ল্যাট বিক্রির ব্যাপারটা দেখাচ্ছি। তো উপরের টেকনিকটি দিয়ে আমরা লিখব। তো দেখো, ফ্ল্যাট বিক্রি আমরা একটা পরীক্ষায় সুন্দর একটি বর্ডার করব, এরকম আমি যেভাবে করেছি। এটা বর্ডার করে তারপর ভিতরে লেখাটা কেমন হবে। যেমন ধরো a flat will be sold, একটি ফ্ল্যাট বিক্রি হবে। এর উপরে একটা বড় হাতের অক্ষরে লিখলে ভালো হয়। আমি যেমন প্রত্যেকটি বড় হাতের অক্ষরে লিখেছি, তোমরা এভাবে বড় হাতের অক্ষরে লিখবা। ছোট হাতের অক্ষরে লিখলে অসুবিধা হবে না, বাট বড় হাতের অক্ষরে লেখাটাই ভালো। A flat will be sold at Mirpur in Dhaka, ঢাকার মিরপুরে একটি ফ্ল্যাট বিক্রি হবে। The flat has the following features, ফ্ল্যাটটির রয়েছে নিম্নলিখিত বৈশিষ্ট্য। আমরা কতগুলো বৈশিষ্ট্য লিখব, যেমন ফ্ল্যাটটি B3 third floor, তোমার 1500 square feet, 1500 feet, full furnished, পুরোটা সাজানো গোছানো। 3 বেডরুমস, তিনটি বেডরুম রয়েছে, কিচেন রয়েছে, 3 বাথরুমস রয়েছে, ডাইনিং রুম রয়েছে। এটা সাউথ ফেসিং, অর্থাৎ দক্ষিণমুখী। 24 আওয়ার সিকিউরিটি, 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, গ্যাস ফেসিলিটি রয়েছে। আর যেটা প্রাইস, প্রাইস মানে দাম, নেগোশিয়েবল, অর্থাৎ আলোচনা সাপেক্ষ। দামটা এখানে ইন্ডিকেট করে না দেওয়াই ভালো, জাস্ট আলোচনা সাপেক্ষে দাম হবে। তাহলে প্লিজ কন্ট্যাক্ট, ঠিকানাটা লিখবা। আকাশ খানের ফ্ল্যাট বিক্রি হয়ে গেল, রাইট? তো এবার আকাশ খানের জমি বিক্রি করে দেবো। দেখো, জমি বিক্রি করা বিষয়ক যদি অ্যাডভার্টাইজমেন্ট পরীক্ষা আসে তাহলে কীভাবে লিখবে? ওই সিস্টেম ওই আগের মতোই যে a land will be sold, একটি জমি বিক্রি হবে। A land will be sold at Mirpur in Dhaka, ঢাকার মিরপুরে একটি জমি বিক্রি হবে। The land has the following features, জমিটির রয়েছে নিম্নলিখিত বৈশিষ্ট্য। কী কী? যেমন ধরো 3 বিঘাস, 3 বিঘা, অথবা তুমি এখানে শতাংশ লিখতে পারো, মানে তোমার 3 শতাংশ বা তোমার যতটুকু জমির পরিমাণ ততটুকু লিখবে। Closing to Manipur high school, Manipur high স্কুলের পাশাপাশি। Near the main road, main রোডের পাশাপাশি মানে কাছে। প্রাইস নেগোশিয়েবল, দাম আলোচনা সাপেক্ষ। প্লিজ কন্ট্যাক্ট, আকাশ খানের সাথে যোগাযোগ করতে হবে, তারপর ঠিকানা, মোবাইল নম্বর। তোমার আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে প্রথমটা গেল হচ্ছে ফ্ল্যাট বিক্রি, দ্বিতীয়টা গেল জমি বিক্রি। এবার আমি তোমাদেরকে দেখাবো ল্যাপটপ বিক্রি সম্পর্কে কীভাবে তুমি অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করতে পারো। তো ধরো প্রথমে লিখে নেবে যে a laptop will be sold, একটি ল্যাপটপ বিক্রি হবে। তাহলে a laptop will be sold, একটি ল্যাপটপ বিক্রি হবে। The laptop has the following features, ল্যাপটপটির রয়েছে নিম্নলিখিত বৈশিষ্ট্য। ধরো মডেল স্যামসাং 5558, এটা তুমি যা লেখো একটা জাস্ট বানাই লিখলেই হলো। 1 টেরা হার্ড ডিস্ক, তোমার হার্ড ডিস্ক হচ্ছে তোমার 1 টেরা। তারপর হচ্ছে তোমার 4 GB RAM, 21 inch colour monitor, অর্থাৎ 21 ইঞ্চি কালার মনিটর, আর হচ্ছে প্রাইস নেগোশিয়েবল। তারপরে যোগাযোগ, নাম, ঠিকানা, মোবাইল নম্বর। খুবই সহজ কিন্তু বিষয়, একই রকম করে লিখছি। যেমন তোমাদেরকে যদি মোবাইল ফোন বিক্রি সম্পর্কে বলি, a mobile phone will be sold, a mobile phone will be sold, একটি মোবাইল ফোন বিক্রি হবে। The mobile phone has the following features, model Samsung এত, মানে 64 GB RAM, 4 GB memory আর কি, আর 4 GB RAM, 5 inch colour display, আর প্রাইস নেগোশিয়েবল। যোগাযোগের ঠিকানা তো লেখা আছে। এটা গেল তোমার মোবাইল বিক্রি। তো এই হচ্ছে আমাদের মোটামুটি যে কোনো রকমের বিক্রি বিষয়ক আসুক না কেন, তুমি জাস্ট এই কটি ফরম্যাট যদি একটু বাসায় পড়ো তাহলে তোমার এখানে নির্ধারিত নম্বরগুলো তুমি পেয়ে যেতে পারো। তো আমি বলবো তোমরা সিচুয়েশনাল রাইটিংয়ে নোটিশ বা পোস্টারের বিপরীতে অ্যাডভার্টাইজমেন্টটাকে তোমরা চুজ বেশি করবা, যদি অ্যাডভার্টাইজমেন্ট তোমার আসে এবং অ্যাডভার্টাইজমেন্ট তোমার লিখতে হয়। অ্যাডভার্টাইজমেন্ট অনেক সহজেই লেখা যায়, অল্পতে লিখলে স্যারেরা নম্বরও ভালো দিয়ে থাকেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের রাইটিং পার্টের আলোচনা বুঝতে পেরেছো।
আমাদের আলোচনার শেষ প্রান্তে আমরা চলে এসেছি। শেষ প্রান্তে এসে তোমাদেরকে আরেকবার বলতে চাই, তোমরা যারা সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করতে চাও তোমরা অতি সত্বর আমার সাথে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। তোমরা হয়তো এতগুলো ক্লাস করছো, তোমরা হয়তো এতগুলো ক্লাস করে তোমরা অনেকেই মনে রাখতে পারছো না বা তোমাদের কাছে বেশি হয়ে যাচ্ছে। যাদের এই শর্ট সাজেশন্সটি প্রয়োজন, এখানে কিন্তু শর্ট করে দেওয়া রয়েছে। প্রথমত টপ 3, অর্থাৎ যে তিনটি তোমার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমি পরীক্ষার 2 থেকে 3 দিন আগে দিয়ে থাকি, সেই টপ 3 সাজেশনও এই সুপার শর্ট বুস্টার সাজেশনসে রয়েছে। এবং যে কমপক্ষে 5টি যারা পড়তে চাও, যে 5টি সাজেশন দাগিয়ে দেন বা 3টি দাগিয়ে দেন, আমি গুরুত্ব অনুসারে 3টি বা 5টি এভাবে করে তোমার সুপার শর্ট বুস্টার সাজেশনসে দিয়ে দিয়েছি। তো তোমরা আগে থেকেই এই সাজেশনসটি সংগ্রহ করে বাসায় প্রস্তুতি নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই বইটি সংগ্রহ অবশ্যই তোমার করা উচিত বলে মনে করি, এই কারণে যে এখানে খুবই সহজ সরলভাবে সাজানো গোছানোভাবে সাজেশনসটি উপস্থাপন করা রয়েছে। তোমরা সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে SMS করে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে 01843852361 এই নম্বরটিতে। আরেকটি কথা তোমাদেরকে বলেছিলাম যে অনলাইন প্রাইভেট ব্যাচে বুস্টার কোর্সে যারা নতুন ব্যাচে ভর্তি হতে চাও তারাও কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি আমার সাথে সরাসরি ইন্টারাক্ট করতে পারো এবং তোমার সমস্যার কথা আমাকে বলতে পারো, এবং যে কারণে তোমাকে তোমার প্রয়োজন অনুসারে সাজেশনস দাগিয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই রাখবো। আর শেষ মুহূর্তে বলতে চাই যে ক্লাসটি তোমার যদি একটু উপকৃত হয় এই ক্লাসের মাধ্যমে তুমি, তার জন্য তাহলে তোমাকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা এই ভিডিওতে একটি লাইক বা কমেন্ট অথবা শেয়ার করে দিতে পারো, যাতে করে অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।